হ্যাঁ জনি, হ্যাঁ আমরা এই যে লাইভ করতেছি, হয়তো বা আরো আধা ঘন্টা আর 40 মিনিটের মতো থাকবো আর কি।
দর্শক, আমরা এই মুহূর্তে
তো যাবি গিয়া? আচ্ছা ঠিক আছে, তাহলে যা তাইলে।
এগিয়ে রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলাম এবং সিলেট বিভাগের যে আসনগুলো রয়েছে সেগুলোতে কিন্তু Bnp সমর্থিত প্রার্থী এগিয়ে রয়েছেন।
খবর দেখ। হ্যাঁ পারবো। হ্যাঁ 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 দিছি তো।
দর্শক, আমরা নির্বাচন কমিশনের অফিস থেকে আপনাদেরকে সর্বশেষ পরিস্থিতি জানানোর চেষ্টা করছি। রংপুর ২ আসনে জামায়াতের এটিএম আজহারুল ইসলাম তিনি কিন্তু বিজয়ের দ্বার প্রান্তে রয়েছেন, অনেক ব্যবধানে এগিয়ে রয়েছেন। এছাড়াও ফেনী ৩ আসন সোনাগাজী সদর ইউনিয়নের ৫ কেন্দ্রের ফলাফল শীষ পেয়েছেন ৭,৩৮২টি ভোট, দাঁড়িপাল্লা ৩,৩৯২টি ভোট। মগনগাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ধানের শীষ পেয়েছেন ১৯৯৮ ভোট, দাঁড়িপাল্লা পেয়েছেন ৯২৮টি ভোট।
মানে কি?
দর্শক, নির্বাচন কমিশনের অফিস থেকে এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হয়েছি। বেশ কিছু কেন্দ্রের ফলাফল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিশেষ করে গোপালগঞ্জ ১ এর ১২টি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে ট্রাকের প্রার্থী ৭,৩৫৫টি ভোট পেয়েছেন, পক্ষান্তরে ধানের শীষ ৪,৩১৮, দাঁড়িপাল্লা ৩,২৫৭টি ভোট পেয়েছেন। অর্থাৎ গোপালগঞ্জ ১ আসনের ট্রাক অর্থাৎ গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছেন। রংপুর ২ আসনে যেমনটি বলছিলাম, জামায়াতের এটিএম আজহারুল ইসলাম তিনি অনেকটাই এগিয়ে রয়েছেন। দর্শক, ঢাকা ১৮ এর ২৫টি কেন্দ্রের ফলাফল কিন্তু ইতিমধ্যে জানানো হয়েছেন, যেখানে শাপলাকলি ১৩,৮৪২টি ভোট পেয়েছেন, ধানের শীষের প্রার্থী এস এম জাহাঙ্গীর ১৬,০৬৯টি ভোট পেয়ে জাহাঙ্গীর এস এম জাহাঙ্গীর তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। বগুড়া ৬ সদর আসনের ১২টি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে ১৫,৩৭৩ ভোট পেয়ে এগিয়ে রয়েছেন Bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান। ফেনী ৩ আসনে বেশ কিছু ৫ কেন্দ্রের ফলাফল ঘোষণা হয়েছে, যেখানে ধানের শীষ ৭,৩৮২টি ভোট পেয়েছেন, পক্ষান্তরে দাঁড়িপাল্লা ৩,৩৯২টি ভোট পেয়েছেন।
এছাড়া দর্শক, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের বেশ কিছু কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে Bnp র হারুনুর রশিদ ৭৩,০১৮টি ভোট পেয়েছেন। এছাড়াও জামায়াতের নুরুল ইসলাম ১,১৬,৯৪৭টি ভোট পেয়ে তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। দর্শক, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তার নিজের যে কেন্দ্রটি রয়েছে সে কেন্দ্রে কিন্তু তিনি কিন্তু হেরে গিয়েছেন, অর্থাৎ তিনি তার কেন্দ্রে ৫৬০টি ভোট পেয়েছেন। পক্ষান্তরে ধানের শীষের প্রার্থী শফিকুল ইসলাম খান তিনি ৫৬৫টি ভোট পেয়েছেন, অর্থাৎ ৫ ভোটে আমিরা জামাতের যে আসনটি রয়েছে সেখানে কিন্তু Bnp র প্রার্থী তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। এছাড়াও ঝিনাইদহ ৩ আসনের ৫৪টি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে দাঁড়িপাল্লার মতিউর রহমান তিনি ৫৭,১৮৫টি ভোট পেয়েছেন। ধানের শীষের মোহাম্মদ মেহেদী হাসান তিনি পেয়েছেন ৪৬,৮৩৬টি ভোট। সুনামগঞ্জে জামাতের শিশির মনির তিনি কিন্তু অনেক আলোচিত একজন প্রার্থী ছিলেন, তিনি অনেকটাই পিছিয়ে গিয়েছেন নাসির উদ্দিন চৌধুরীর কাছে। নাসির উদ্দিন চৌধুরী ৩৫,৫৩৮টি ভোট পেয়েছেন, পক্ষান্তরে শিশির মনির ১৬,৮৩৮টি ভোট পেয়েছেন। ঢাকা ১৫ আসনের ৩০টি কেন্দ্রের ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান ৪,৫৩১টি ভোট পেয়েছেন। জামাতের আমির ৪,৫৩১ ভোটে এগিয়ে রয়েছেন। জামাত ইতিমধ্যে সেই আসন অর্থাৎ ঢাকা ১৫ আসনে ১৭,৪৫৪টি ভোট পেয়েছেন। Bnp পেয়েছেন ১২,৯২৩টি ভোট। দর্শক, চট্টগ্রাম ৪ আসনে এগিয়ে রয়েছেন Bnp র আসলাম চৌধুরী। বেশিরভাগ কেন্দ্রেই তিনি কিন্তু বিজয়ী হয়েছেন। দর্শক, দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ফল আসছে, সেই ফলাফলগুলোই আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আগারগাঁওয়ের নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সেখান থেকে আমরা সরাসরি এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছি। এখান থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংসদীয় যে ৩০০ আসনটি রয়েছে সেই ৩০০ আসনের ফলাফল কিন্তু আসতে শুরু করেছে। আমরা যেমনটি দেখছিলাম, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, পাবনা ৩ আসনের মোট ১৭৬টি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে Bnp সমর্থিত প্রার্থী ৩,০৬১টি ভোট পেয়েছেন। পক্ষান্তরে জামাত প্রার্থী অনেকটাই পিছিয়ে রয়েছেন।
পারছি না।
দর্শক, সরাসরি নির্বাচন কমিশনের অফিস থেকে আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি। কুমিল্লা ৩ আসনের ৪৫টি কেন্দ্রের ফলাফল কিন্তু ঘোষিত হয়েছে, যেখানে ধানের শীষের প্রার্থী ৫০,৬৯৪ ভোট পেয়ে এগিয়ে রয়েছে। পক্ষান্তরে দাঁড়িপাল্লা এই আসনে পেয়েছেন ২৯,৩৫৮টি ভোট। দর্শক, নারায়ণগঞ্জ ৪ আসনের ফলাফল আমাদের হাতে এসে পৌঁছেছে, যেখানে এনসিপির আব্দুল্লাহ আমিন তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। দর্শক, এই মুহূর্তে আগারগাঁও নির্বাচন কমিশনের অফিস থেকে আমরা আপনাদেরকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করছি। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নির্বাচনের যে ফলাফল সেই আপডেট আসছে, সেগুলি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি।
আরে ঝামেলা, সিলেক্ট করতে হয়।
দর্শক, পঞ্চগড় ১ অর্থাৎ এনসিপির সার্জিস আলমের যে আসন, সে আসনের ফলাফল আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ইতিমধ্যে ২১টি কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে, যেখানে সার্জিস আলম ২০,৪২৬টি ভোট পেয়েছেন। অপর প্রান্তে ধানের শীষের প্রার্থী ২২,৫৪০টি ভোট পেয়েছেন। অর্থাৎ সার্জিস আলমের যে আসন, সে আসনে কিন্তু Bnp র প্রার্থী নওশাদ জমির তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। আমরা সন্ধ্যা থেকে যেমনটি বলছিলাম, সার্জিস আলম তিনি কিন্তু এগিয়ে থাকলেও এই মুহূর্তে তিনি অনেকটাই পিছিয়ে পড়েছেন। এছাড়া পঞ্চগড় ২ আসনে ইতিমধ্যে ১৩২টি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে ধানের শীষের প্রার্থী ভোট পেয়েছেন ২৮১৫টি এবং দাঁড়িপাল্লা ২৪০৭টি ভোট পেয়েছেন।
দর্শক, ঝিনাইদহ ১ আসনে জয়ী হয়েছেন Bnp র মনোনীত প্রার্থী ধানের শীষের প্রার্থী সাবেক অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। বেসরকারিভাবে যে ফলাফল ঘোষিত হয়েছে সেখানে তিনি বিজয়ী হয়েছেন। দর্শক, এছাড়া ব্রাহ্মণবাড়িয়া ২ রুমিন ফারহানার যে আসন সেখানে ১৩টি কেন্দ্রের ফলাফল প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যাচ্ছে অনেক ব্যবধানে রুমিন ফারহানা তিনি কিন্তু এগিয়ে রয়েছেন। তিনি ১০,২৯৯টি ভোট পেয়েছেন। অপর প্রান্তে জমিয়ত উলামা ইসলামের জুনায়েদ আল হাবিব তিনি ৭,১৫৫টি ভোট পেয়েছেন। ঢাকা ১৫ আসনে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান ১৭,৪৫৪টি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। অপরদিকে তার অপোজিট প্রার্থী Bnp র শফিকুল ইসলাম খান তিনি ১২,৯২৩টি ভোট পেয়েছেন। দর্শক, পঞ্চগড় ১ আসনে ১,০০০ ভোটে এগিয়ে রয়েছেন এনসিপির প্রার্থী সার্জিস আলম। দর্শক, পঞ্চগড় ১ আসনে প্রাথমিক ফলাফলে এগিয়ে রয়েছেন ১১ দলীয় ঐক্যের জোটের মনোনীত প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। এখন পর্যন্ত ৮টি কেন্দ্রের ফলাফলে তিনি তার নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ১,০১৬ ভোটে এগিয়ে রয়েছেন। জেলা নির্বাচন অফিসের সূত্র মতে জানা গেছে, পঞ্চগড় ১ আসনের মোট ১৫৫টি ভোট কেন্দ্রের মধ্যে ৮টি কেন্দ্রের গণনা শেষে প্রাথমিক ফলাফল পাওয়া গেছে। প্রাপ্ত ফলাফলে সার্জিস আলম পেয়েছেন ৮,৮৪৭টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী Bnp র মনোনীত প্রার্থী নওশাদ জমির ধানের শীষ প্রতীকে পেয়েছেন ৭,৮৩১টি ভোট। পঞ্চগড় ১ আসনে মোট ভোটার সংখ্যা ৪,৫৮,৮০৪ জন। এই আসনে ১৫৫টি কেন্দ্রে এখন ভোট গণনা চলছে। অন্যদিকে পঞ্চগড় ২ আসনে মোট ভোটার ৪,১৪,৩৫৬ জন এবং এখানে ভোট কেন্দ্র রয়েছে ১৩১টি। পঞ্চগড়ের দুটি সংসদীয় আসনে এবার মোট ১৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। জেলায় সর্বমোট ২৮৬টি কেন্দ্রে আজ বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলছিল। কই ফুল দর্শক, নির্বাচনী আপডেটে এই মুহূর্তে চাঁদপুর ৪ ফরিদগঞ্জ আসনে ৬১ কেন্দ্রের বেসরকারি ফলাফল ঘোষিত হয়েছে, যেখানে চিংড়ি প্রতীক পেয়েছেন ৫০,৬১৮টি ভোট, ধানের শীষ ৩৭,০৬৩ ভোট, দাঁড়িপাল্লা ৩১,৫৭২ ভোট।
Bnp একটা আসন মানে 200-300 আসনের মধ্যে একটা প্রকাশিত হয়েছে, ওটা Bnp চূড়ান্ত ঘোষণা হয়েছে, সাবেক অ্যাটর্নি জেনারেল ঝিনাইদহে তারেক রহমান আগে গেছে, দ্বিগুণ ভোটে।
তারেক জিয়া আগে, উনি আগে থাকবেন না।
শেরপুর এক আসনে জয়ের পথে জামাতের হাফেজ রাশেদ। শেরপুরে।
ভালো ইয়ে। হুম। তারপর গোপালগঞ্জেও।
কিছু কথা, কিছু কাজের কারণে।
দর্শক, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনে ইতিমধ্যে দাঁড়িপাল্লা অর্থাৎ জামাত ইসলাম অনেকটা এগিয়ে রয়েছেন, যেখানে দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী পেয়েছেন ১,১৫,৪৪৮টি ভোট, পক্ষান্তরে Bnp র প্রার্থী ৭২,০০৭টি ভোট পেয়েছেন। ঢাকা ১৭ আসনের আদর্শ বিদ্যানিকেতন মানিকদি স্কুলে দাঁড়িপাল্লা ডক্টর খালিকুজ্জামান পেয়েছেন ৯৯২ ভোট, ধানের শীষের জনাব তারেক রহমান ৬৭২টি ভোট। ঢাকা ১৭ শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের ৩ কেন্দ্রে দাঁড়িপাল্লার ডক্টর খালিকুজ্জামান পেয়েছেন ১৩১৯ ভোট, ধানের শীষের প্রার্থী ৬৮১ ভোট। বিএফ শাইনে ডক্টর খালিকুজ্জামান কই গেল রে? সাতক্ষীরা চাকরি আসনে
সাত পাখা ওরকম ভাবে মনে হয় ওরকম ভাবে ইয়ে করতে পারে না, মানে বরিশালে মনে হয় একটা আসনে সম্ভবত না, সাত পাখা তো সম্ভবত ওই যে শুধু বরিশালে।
দর্শক, কুষ্টিয়া সদর ৩ আসন আর ৪৫-৪৫টি কেন্দ্রের সর্বশেষ ফলাফল পাওয়া গিয়েছে, যেখানে আমির হামজা দাঁড়িপাল্লা প্রতীকে ৬৩,৪৮৮টি, Bnp প্রার্থী জাকির সরকার ৪১,৯৯৮টি ভোট পেয়েছেন। অর্থাৎ আমির হামজা বেশ কিছু ভোটের ব্যবধানে কিন্তু এগিয়ে রয়েছেন কুষ্টিয়া সদর ৩ আসনে।
পক্ষান্তরে আমরা সন্ধ্যা থেকে যেমনটি বলছিলাম, ঠাকুরগাঁও ১ আসনে Bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু অনেক ব্যবধানে এগিয়ে রয়েছেন। দর্শক, মির্জা আব্বাস মহিলা কলেজে, এটা ভুল।